আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদানী কায়দা এবং নুরানি কায়দার মধ্যে তুলনামূলক পার্থক্য বিষয়ে কথা বলছিলাম। তো আজকে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আমি বলেছিলাম মাদানী কায়দাতে অতিরিক্ত অথবা হচ্ছে বাচ্চাদের জন্য বা একজন বিগিনার শিক্ষার্থীর জন্য উপযোগী নয়, এরকম বিষয় আনা হয়নি। তো এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নুরানি কায়দা, আল হরুফুল মুকাত্তাআত, এবং এই পাঠটি আনা হয়েছে হরুফুল হিজা, এরপর মোরাক্কাবা অথবা হচ্ছে হরুফের যে ডিফারেন্ট শেপস, এরপরে তৃতীয় পাঠে এই আল হরুফুল মুকাত্তাআত এই পাঠটি আনা হয়েছে। তো আমি মনে করি আসলে হরুফে মুকাত্তাআতের পাঠটি এখানে আসলে প্রয়োজন নেই অথবা এখানে উপযোগী নয়, বা বলতে গেলে প্রয়োজন নেই। কারণ হচ্ছে হরুফে মুকাত্তাআত অত মানে এখানেই শিখানোর মতো বিষয় না, এটি এমনিতেই বাচ্চারা বা হচ্ছে কোরআনের শিক্ষার্থীরা কোরআন পড়লে এমনিতেই জানতে পারবে। এবং হচ্ছে আমরা নিজেরাও, আমরা যখন নুরানি কায়দা পড়িয়েছি বাচ্চাদেরকে, এখন তো মাদানী কায়দা পড়াচ্ছি, তা আমরা এই বিষয়টি স্কিপ করেই যেতাম আর কি, আমরা পড়াতাম না, স্কিপ করে এর পরের পাঠে চলে যেতাম। তো এই জায়গায় মাদানী কায়দাতে খুব সুন্দর এবং প্রয়োজনীয় কয়েকটি বিষয় নিয়ে আসা হয়েছে। যে এখানে দেখেন, এই যে হামজার বিভিন্ন শেপ আলাদাভাবে, অথবা কোন কোন শেপে হামজা আসতে পারে, যে বিষয়টা যারা মাদানী মুসহাফ পড়বেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে হামজার এই শেপগুলো কিন্তু আপনারা মাদানী কায়দাতে, মাদানী মুসহাফে পাবেন। এরপরে হামজা মামদুদা এবং আলিফা মাকসুরা, বিশেষ করে আলিফা মাকসুরা যেটা দেখতেই আর মতো, যারা নতুন এটা দেখে তারা ইয়া মনে করে। এবং হচ্ছে আমরা যারা সূরা আলা পড়ি বা জানি, আমরা দেখব প্রত্যেকটা আয়াতের শেষে এই যে সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, প্রত্যেকটা আয়াতের শেষেই এখানে কিন্তু আলিফ মাকসুরা আছে, যেটি লিখতে গেলে ইয়ার মতো লেখা হয়, কিন্তু এটা মূলত হচ্ছে আলিফে মাকসুরা। তো নতুন যে কেউ যদি এটা না জানে তাইলে হয়তো এটাকে ইয়া ভাববে, অথবা উচ্চারণ করতে গিয়ে একটু কনফিউশনে পড়ে যাবে, কি ইয়ার মতো, মানে আলিফের মতো উচ্চারণ হচ্ছে আবার দেখতে ইয়ার মতো। তো এটা হচ্ছে মূলত আলিফ মাকসুরা। এই বিষয়টি এখানে একদম প্রথমেই যেন একজন কুরআনের নবীন শিক্ষার্থী জানতে পারে নিয়ে আসা হয়েছে। তো আলিফ মকসুরার বৈশিষ্ট্য হচ্ছে এটাতে নোক্তা থাকবে না ইয়ার মতো, ইয়াতে যেমন নিচে দুইটা নোক্তা থাকে এটার নোক্তা থাকবে না, এবং হচ্ছে এটা শব্দের শেষে হবে, শব্দের শুরু এবং মাঝখানে হবে না, শব্দের শেষে হবে সবসময়। তো এই বিষয় যে নুরানি কায়দায় এখানে হরুফ মুকাত্তাআত ছিল, যেটি আসলে এখানে খুব একটা প্রয়োজন নেই। হ্যাঁ, সবাই আমরা নিজেরাও এবং অনেকে নুরানি কায়দা থেকে কোরআন শিখছে, পড়ছে, আলহামদুলিল্লাহ, এটাও মানে অসুবিধা নেই। তবে হচ্ছে কিছু অতিরিক্ত বিষয় আমরা দেখতে পাই, অথবা হচ্ছে যেটি এই পাঠ মানে এর আগের যে পাঠ আমরা দেখেছি, এই যে মোরাক্কাবা অথবা হচ্ছে হরুফের ডিফারেন্ট যে শেপস, তো এটার পর আসলে এই পাঠটি উপযুক্ত না মনে হয় আর কি। তো এখান থেকেও বলতে পারি, এবং আরও সামনে আরও বিষয় ইনশাল্লাহ আমি হয়তো আপনাদের জন্য বলবো যে মাদানী কায়দা দিয়ে আসলে কোরআন শেখাটা বেটার, সহজবোধ্য এবং হচ্ছে দ্রুত কোরআন নেওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন শেখার এবং বোঝার তৌফিক দান করুন।